Maniktala বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জিততে চলেছেন তৃণমূল প্রার্থী সুপ্তি পান্ডে। একটা গণতান্ত্রিক রাজ্য, অন্য দল কেউ প্রচার করতেই পারে এবং চারপাশে অন্য জায়গা থেকে বাইরের লোক এনে ওই কটা তো লোক। আগের দিন তৃণমূল কংগ্রেসের যে প্রচারের মিছিলটি হয়েছে তার 10% হয়নি আজকে তথাকথিত বিজেপির মিছিল। বিরোধী দলনেতা জেনে রাখতে পারেন, অন্তত 20,000 ভোটে bjp ওখানে হারতে চলেছে মানিকতলায়। যে ব্যক্তি 21 সালে মানিকতলায় হেরেছিল bjp, তারপর মামলা করেছিল, সুপ্রিম কোর্টে ঠেকানিতে মামলা তুলতে হয়েছে, মামলা করে ভোট আটকে রেখেছিল। সেই ব্যক্তি যারা মানিকতলায় বিধানসভায় সাধন পাণ্ডের কাছে হারার পর মানিকতলাকে বিধায়কের পরিষেবা পেতে দেননি, তারা আবার প্রার্থী হয়েছে। এসব টিকবে না। কয়েকটা জায়গায় কিছু লোক নিয়ে ঘুরেছে, ওগুলো আমরা ধরছি না। আমাদের যে মিছিল হয়েছে তার 10% হয়নি। আর ওরা তো সব ওই ঢাক ঢোল তাসা পাটি দিয়ে ভিড় করেছে, আমাদের তো মানুষের ঢল ছিল। আর প্রচার শেষ দিন সোমবার বেলা 10:30 11টায় উল্টোডাঙ্গা রেল ব্রিজ থেকে আমাদের পূর্ব নির্ধারিত মাননীয় ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের নেতৃত্বে ফুটবলারদের, ক্রীড়াবিদদের বিরাট রোড শো উল্টোডাঙ্গা থেকে হাতিবাগান পর্যন্ত হবে। আগে থেকেই ঠিক ছিল। আর গোটা মানিকতলা জুড়ে প্রতিটি প্রান্তে তৃণমূল কংগ্রেসের প্রচারে যে সাড়া, এবার 20,000-এর বেশি ভোটে সুপ্তি পান্ডে জিততে চলেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।